আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা কোরআনের আয়াতে থাকা একটি আয়াত নিয়ে আমরা ইয়া করব, আলোচনা করব। সেই আয়াতটি বিগ ব্যাং সম্পর্কে লেখা, আমরা তা ব্যাখ্যা করব। আমরা তার আগে কোরআনের আয়াতটিকে শুনে নিই।
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون।
আমরা যদি এর অর্থ দেখি তাহলে এমন দাঁড়ায় যে যারা কুফরি করে তারা কিভাবে ভেবে নেয় দেখে না যে আসমান সমূহ ও জমিনে ওতপ্রোতভাবে মিশেছিল। তারা ভেবে দেখে না যে ভাবারও কিন্তু ইয়ে আছে, মানুষ কিন্তু ভাবলেও আল্লাহ তাআলা সম্পর্কে ভাবলেও সওয়াব পেয়ে থাকে। সুতরাং তারা আসমান ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম, অর্থ বিগ ব্যাং ব্লাস্টের মাধ্যমে। আল আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম। এই শব্দটি নিয়েও আমাদের বাক্য নিয়ে আমাদের ভাবার ইয়ে আছে যে আল্লাহ তাআলা সকল প্রাণবান জিনিসকেই পানি থেকে সৃষ্টি করেছেন, তবুও কি তারা ঈমান আনবে না? আধুনিক জ্যোতির্বিজ্ঞানীদের মতে আদিকে আকাশ, সূর্য, নক্ষত্র, পৃথিবী ইত্যাদি পৃথিবীকে সত্তা একসাথে ছিল, তখন আল্লাহ একসাথে তখন আল্লাহ তাআলা চেয়েছেন বলেই মহাবিশ্বে একটি বিস্ফোরণ হয় যা সূর্য, নক্ষত্র, পৃথিবীকে, সমগ্র সৃষ্টিকে আলাদা আলাদাভাবে ইয়া করে দেয়, আল্লাহ তাআলা চেয়েছেন বলেই। এটি বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ থিওরি। এই থিওরিটি কোরআনের আয়াত থেকে এসেছে, যা আমাদের নবী চোদ্দশো বছর আগেই বলে গিয়েছেন। আমিন। আসসালামু আলাইকুম।